গাজীপুরে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হকের বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এতে অন্তত তেরো জন আহত হয়েছেন, যাদের মধ্যে সাতজনকে রাতেই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ঢামেক হাসপাতাল পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ ফারুক জানান, শুক্রবার রাত দেড়টার দিকে গাজীপুর থেকে সাতজনকে জরুরি বিভাগে আনা হয়। তাদের চিকিৎসা চলছে। আহতদের মধ্যে পরিচিতদের নাম পাওয়া গেছে শুভ শাহরিয়া, ইয়াকুব, সৌরভ, কাশেম ও হাসান। বাকি দুজনের পরিচয় এখনও জানা যায়নি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের গাজীপুর জেলা কমিটির যুগ্ম আহ্বায়ক নাবিল জানান, হামলার প্রতিবাদে শনিবার সকাল এগারোটায় মার্চ টু গাজীপুর কর্মসূচির ঘোষণা দেওয়া হয়েছে। এ ঘটনায় আহত সৌরভের বন্ধু পিয়াস বলেন, রাত সাড়ে আটটার দিকে মোজাম্মেল হকের বাড়িতে ডাকাতি ও লুটপাটের খবর শুনে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা সেখানে যায়। তখন আওয়ামী লীগ ও স্থানীয় লোকজন মাইকিং করে তাদের ওপর হামলা চালায়। এতে আমার বন্ধুসহ অনেকে আহত হয়। আহত নাবিল জানান, তারা লুটপাট ঠেকাতে গেলে মুখোশধারীরা তাদের ওপর হামলা চালায়। তিনি পুলিশকে খবর দিলেও তারা আসতে দেরি করে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা রবিউল হাসান বলেন, আমাদের কর্মীরা সাবেক মন্ত্রীর বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগের খবর পেয়ে ঘটনাস্থলে গেলে স্থানীয়রা তাদের ওপর হামলা চালায়। এদিকে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইনশৃঙ্খলা বাহিনী দ্রুত ব্যবস্থা নেয় এবং আহতদের হাসপাতালে পাঠানো হয়। রাবিতা খন্দকার, দেশ দেশান্তর।